কি খেলা শুরু হয়ে গেল ব্রো। দেখেন, গতকালকে গতকালকেই তো হ্যাঁ গতকালকে এই পোস্টটা করেছি একদিন আগে। হ্যাঁ, এই যে Faruk Ahmed Trader একদিন এগো, মানে একদিন আগে আমি এই পোস্টটা করেছি। এই টোকেনটা রেট ছিল বারো পয়েন্ট, ঠিক আছে, মানে বারো সেন্ট, বারো সেন্ট নিরানব্বই, ধরেন তেরো সেন্ট রেট ছিল যখন আমি এটা পোস্ট করেছি, তেরো সেন্ট রেট ছিল। তো একদিন পরে এই টোকেনের প্রাইস কি হয়ে গেছে দেখেন, দেখেন অবস্থা, বিশ সেন্ট, একুশ সেন্ট, একুশ সেন্ট, সাড়ে একুশ সেন্টও পার হয়ে গেছিল, ঠিক আছে। এই যে দেখেন সাড়ে একুশ সেন্টও পার হয়ে গেছিল। তো বর্তমানে বিশ সেন্টে আর চলতেছে। তাইলে দেখেন একদিনের ভিতরে কি পরিমাণ পাম্প করেছে, বারো থেকে একুশ, মানে তেরো থেকে একুশ, প্রায় দশ সেন্ট বাইরে গেছে একদিনের ভিতরে। চিন্তা করছেন? তো এই জন্য সঠিক ট্রেনারের, সঠিক টিচারের গাইডলাইন ফলো করতে হবে। আপনি যদি কোটেক্স ট্রেড করতেন, আপনি যদি বাইনারি ট্রেড করতেন, আপনার ট্রেড কি একদিন চালাইতে পারতেন? কখনই না। আপনার ট্রেড বড় জোর এক মিনিট চালাইবেন, এক মিনিটের ভিতরে লাভ হইলে আসবে ডাবল, না হইলে লস। এইসব ট্রেডিং করার কোনো মানে হয় না। ফিউচার ট্রেড করবেন, গতকালকে ট্রেড নেবেন, আজকে ক্লোজ করবেন, হিউজ একটা অ্যামাউন্ট প্রফিট হয়ে যাবে। আপনার যখন মন চাই তখন আপনি ক্লোজ করবেন। আপনার যদি মনে হয় যে না আমার এনাফ যে প্রফিট হয়েছে এই প্রফিট আমি ক্লোজ করে দেবো, দিবেন। আপনার যদি মনে হয় যে না আমি দশ ডলার দিয়ে ট্রেড করছি, আমার দুই ডলার লস আছে, আমি ক্লোজ করে দিই, আমার ভালো লাগতেছে না, আপনি দুই ডলার লসে ক্লোজ করে দিতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না আমি দশ ডলার দিয়ে ট্রেড নিছি, আমার দুই ডলার প্রফিট হয়েছে এনাফ, আর দরকার নাই, আমার পনেরো ডলার আবার প্রফিটের দরকার নাই, বিশ ডলার প্রফিটের দরকার নাই, আমার দুই ডলার হয়েছে, আমি বের হয়ে যাই ট্রেড থেকে, বের হয়ে আমি রিল্যাক্স একটু ঘুমাই। কারণ ট্রেড চলাকালীন কখনই ঘুম ধরবে না আপনার, কারণ টেনশন থাকবে আমার ট্রেড কি লাভ হইতেছে না লস হইতেছে। অতএব যখন আপনি ঘুমানোর প্রয়োজন, রেস্টের প্রয়োজন, আপনি একটা অনুষ্ঠানে গেলেন, আপনি একটা কাজে গেলেন, হসপিটালে গেলেন, আপনি ঘুমানোর প্রয়োজন, আপনার এখন লেখাপড়া করার প্রয়োজন, ওই টাইমে আপনার ট্রেড কখনই চালাবেন না, ট্রেড স্টপ রাখবেন। তাহলে আপনার ওই কাজটায় মনোযোগ হবে। আর যদি স্টপ না রেখে ট্রেড চলমান অবস্থায় আপনি অন্য কাজ করেন, ওই কাজে মনোযোগ হবে না। অতএব বাইন্যান্সে বাইন্যান্সে ফিউচার ট্রেড করবেন। আপনি যদি মনে হয় যে না আমার এই মুহূর্তে অল্প লস আছে, আমি লস মানে ট্রেড ক্লোজ করে দিই, আমার ট্রেডের থেকে মূল্যায়ন অন্য কাজ, ওই কাজটা আমার করতে হবে, তাহলে আপনি ট্রেড ক্লোজ করে দিতে পারবেন। আপনি যদি মনে করেন যে না আমার এক দুই ডলার লাভে আছে, আমি ক্লোজ করে দিই, আমার অন্য কাজটা খুবই জরুরি, ওইটা করতে হবে, আমি ওই কাজ না না করলে না ওই হবে, কিন্তু ট্রেড চলা থাকলে আমি ওই কাজে মনোযোগ দিতে পারবো না, তাহলে আপনি ট্রেড ক্লোজ করতে পারবেন। মানে এটা এমন একটা ব্যবসা, মানে ফিউচার ট্রেড এমন একটা বিজনেস, এখানে আপনি যা খুশি তা করতে পারবেন।
কিভাবে আপনি এখানে একটা ট্রেড নিলেন, নেওয়ার পরে আপনি কি করবেন যে ট্রেডটার একটা অর্ডার দিয়ে রাখবেন যে এই প্রাইস গেলে অটোমেটিকলি সেল হয়ে যাবে, এটাও পারবেন। আপনি একটা অর্ডার দিয়ে রাখবেন মার্কেটে গিয়ে, এই যে এই যে এই জায়গার মধ্যে দেখেন আমি দেখাইতেছি, এই জায়গায় মার্কেট লেখা আছে, এখানে যাবেন, এখানে গিয়ে লিমিট লিমিট আছে, লিমিট দিতে হবে। লিমিট দিয়ে এই যে দেখেন এখানে বর্তমানে বিশ সেন্ট, বর্তমানে চলে আসছে কত, বিশ সেন্টে আছে প্রাইসটা। হ্যাঁ, ধরেন আমি বিশ সেন্টে জায়গায় এখানে আমি বাইশ সেন্ট দিয়ে দিলাম, ঠিক আছে। মার্কেট যখন বাইশ সেন্ট মার্কেট যখন বাইশ সেন্টে যাবে আপনার ট্রেড অটোমেটিকলি ক্লোজ হয়ে যাবে, বুঝতে পারছেন? মানে প্রফিট সহকারে, প্রফিট সহকারে অটোমেটিকলি ক্লোজ হয়ে যাবে। আবার আপনি একটা এখানে স্টপ লসও দিতে পারবেন যে আমি বিশ সেন্টে টোকেনটা কিনছি, টোকেনটা আপে আপে কিনছি, বিশ সেন্টে ওপেন লংয়ে কিনছি, এখন টোকেন যদি কোনো ক্রমে বাইশে টোকেন যদি বিপরীতে চলে যায়, ডাউনে চলে যায়, সেক্ষেত্রে আঠারো সেন্টে গেলে যেন আমার টোকেনটা অটোমেটিকলি সেল হয়ে যায়, তাহলে দুই সেন্টে আপনার লসে সেল হয়ে যাবে অটোমেটিকলি। তো কেউ চায় কি লসে সেল করার জন্য? কখনোই না। তো লাভে সেল করতে হলে আপনার ওই রকম অর্ডারগুলো দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে? অর্ডার দিয়ে রাখলেন, আপনি ঘুমায় আছেন সমস্যা নেই, আপনার ডাটা অফ আছে সমস্যা নাই, নেট নাই, তারপর অটোমেটিকলি সেল হবে। কত সুন্দর সিস্টেম। এই বাইনারি ট্রেডটা জ্ঞান অর্জনটা করেন, প্রফিট অল্প হবে কিন্তু লং টাইম ট্রেড করতে পারবেন। ধন্যবাদ।